আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা নাস্তা করতে নিয়েছি। আজকে খাবো হচ্ছে ড্রাগন ফ্রুটস আর শসা নিয়েছি। বলি যে এটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা করি, সাথে একটা ডিম খাই, কারণ খালি ফল খেতে ভালো লাগে না, সাথে একটা ডিম হলে মজা লাগবে। চাচ্ছিলাম আজকে একটু আসলে রুটি বা কার্বোহাইড্রেট না খেতে সকালবেলা, বলি যে একটু এভাবেই খাই, সেজন্য এভাবেই নিয়েছি। আর চা তো খাবো অবশ্যই, এক কাপ গরম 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 মানে এক মগ গরম গরম চা না খেলে তো চলেই না, তাই না? আজকের নাস্তাটা মন্দ না, ভালোই লাগতেছে খেতে, একটু অন্যরকমের হলো, একটু চেঞ্জ আসলো এই আর কি।
মিল্কশেক সব কিছুই তো আফিফকে দেন, আসিফকে দেন না, অনেকে এরকম বলে। আসো আসিফ সব আসিফের চা পছন্দ, আর মিল্কশেক সে খায় বিকেলবেলা। হয়তো সবসময় দেখা যায় আমি ভিডিও করি না, কারণ ও তো যেহেতু ভিডিওটা অত আসতে চায় না বা পছন্দ করে না। আর আফিফ হচ্ছে দুপুরের আগে আফিফ এটা খায়।
So much.
Welcome. গোসল করছিলা?
হুম, করেছি।
হ্যাঁ। এখানে পাঙাশ মাছটাকে ভিজিয়েছি, এটাকে একটু আলু দিয়ে মাখা মাখা করবো ভেজে। আমি আসিফ আর আসিফ আফিফ তিনজন খাবা। আসিফ আর আফিফ, তুমি কি যাচ্ছ নামাজে?
হ্যাঁ মা, নামাজে যাচ্ছি।
আল্লাহ ভরসা, যাও।
আল্লাহ হাফেজ।
তোমার আব্বু ওইখান থেকেই যাবে নামাজে।
হ্যাঁ, আব্বুকে আমি সব দিয়েছিলাম পাঞ্জাবি সব।
পাঞ্জাবি টাঞ্জাবি নিয়ে গেছিল? আচ্ছা, তা তুমি যাও, আল্লাহ হাফেজ, সাবধানে যাও আব্বা।
ঠিক আছে মা, আল্লাহ হাফেজ। ঠিক আছে।
ঠিক আছে। তো নামাজে গেছে আফিফ, ওর আব্বু তো দোকানের দিকে চলে গেছে সকালবেলা, পাঞ্জাবি টাঞ্জাবি নিয়েই গেছে এই আর কি।
মাছ ভালো করে ভেজে নিলাম। মাছটাকে সুন্দর করে ইয়া করব, মশলায় দিয়ে দেব আলু সহ, আলুটাও একটু ভেজে নেব।
একটু আগে বৃষ্টি হয়ে গেছে, বুঝায় বলো? দেখো বৃষ্টিতে গাছ পড়ে গেছে, আমি কিন্তু খেয়ালও করি নাই, আমার ছেলেটাও দেখে নাই। এই গাছটা যদি বারবার পড়ে গাছটা টিকবে বলো? কিভাবে যে পড়ে এটাও জানি না। এখানে তো পানি টানি পড়ে অবস্থা খারাপ। ভাবছিলাম যে এসে এটা সরাবো, কিন্তু সরানোর আগে বৃষ্টি পড়ছে এই আর কি। আমি কিন্তু মনে হয় একটু সরিয়ে দিছিলাম, কিন্তু যাই হোক, এই হচ্ছে আমার কাহিনী। গাছের প্রচুর বৃষ্টি হয়েছে, গাছে এখনো পানি আছে বৃষ্টির। এই যে দেখো গাছ এখনো ভেজা।
এই জায়গায় পাতা টাতা পড়ে আছে আর ওয়াশ করা হয় না। এই যে এই গাছটা মনে হয় কেমন জানি হয়ে গেছে। আসেফের আব্বুর দোষ, বলছিলাম যে মধ্যে থেকে একটু উঠাইছে এইখান থেকে, বুঝছো, উঠাইতে নিষেধ করছিলাম। ওই যে বড় গাছটা বলছে উঠানোর দরকার নেই, কেটে ফেলো। ওই যে কেটে ফেললে তো ওই গোড়াটা তো থাকতো, তাহলে গাছের এই গোড়াটা নষ্ট হইতো না। এরকম এরকম করে হয়তো উঠাইছে, এই গাছের গোড়াটা আলগা হয়ে গেছে। এখন এই গাছগুলা কিভাবে হয়ে গেছে দেখো, নুয়ে পড়ছে। এখন এটা কি করা যায় আমাকে একটু জানাইও, নাকি গাছগুলো আবার উঠাবো, উঠে নতুন করে আবার বসাবো, আমাকে জানাই। মেশিনে কাপড় দিছি অনেক, ধোয়া কমপ্লিট। এখন ওগুলো বের করে তারপর আবার এগুলো দেবো। ওই যে টিকটিকি আমার দরজার পিছনে গেছিলো, সব কাপড় ওখান থেকে বের করে তারপর এখানে দিয়ে দিছে। তারপর ওই যেগুলো শুকা দিছি সেগুলো শুকাইলে পরে এটা আবার শুকা দিয়ে দেবো। তো ঠিক আছে চলো, সেই মাছের অবস্থা দেখি কি অবস্থা। মাছের মাছ হয়ে গেছে, এখন আলুগুলো ভাজবো, তারপর একটু মাখা মাখা করবো। এই যে খাবার নিছি, মাছ, আফিফও মাছ দিয়ে খাচ্ছে, আসিফও মাছ দিয়ে খাচ্ছে।
খাবারটা অনেক টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে, টেস্টি হয়েছে
আমি আর অনেক মজা হয়েছে বলবো না।
তাই
আর এটা ছোটবেলা থেকে ইউজ করতেছি।
অনেক মজা হয়েছে বলো না।
না,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম, কাঁচামরিচ নিয়েছি ঠিকই, কিন্তু এত ঝাল যে কাঁচামরিচের দরকারই হইবে না খাওয়া।
মাছটা আমার ফেভারিট, অল টাইম ফেভারিট।
হুম, তুমি পছন্দ করো, আসেফ পছন্দ করে, সেজন্যই তো কিনছি। তোমাকে নিতে আসবে কখন?
এই একটু পরে আসবে, আলিফ আসবে।
তোমাকে রেডি হয়ে থাকতে বলছে?
হ্যাঁ, ওই মেন রোডে যেতে হবে।
কল দেবে তারপর যাবা। ঠিক আছে, পুরো রেডি।
পুরো রেডি।
আফিফ যাবে ফ্রেন্ডের বাসায় দাওয়াত, সেখানে আবার ওদের বলবার নামিয়ে দিতে বাসায়। ওকে?
ওই আমি আলিফের সাথে আসবো আসার সময়।
হ্যাঁ হ্যাঁ, বাসার গলির সামনে নামলেই হবে। তারপরে চলে আসে।
নিতে পারবো।
ইয়ারফোন? হ্যাঁ, এখন তোমার লাগবে না।
Thank you.
মুলকু।
Charge আছে?
হ্যাঁ, চার্জ আছে, না না এখানে দিয়ে নিতে পারবা, ওটা চার্জ তো সব জায়গায় পারবা। ওকে, সাবধানে যাই আব্বা, ঠিক আছে?
আল্লাহ হাফেজ।
মোবাইল টোবাইল নিছো?
আমি মোবাইল নিয়ে আছি।
ওকে, কল দিলে ধরো। Okay, bye.
Afif বাসার থেকে নামার কিছুক্ষণ পর আমিও একটু রেডি হলাম। আমি যাই একটু যেয়ে ফালাককে দেখে আসি, কারণ ফালাকের অনেক জ্বর গিয়েছে দুই তিন দিন, খুব মানে অতিরিক্ত তিন একশো তিন চার এরকমের। পরে কালকে ফালাককে ডাক্তার দেখিয়েছে, ডাক্তার টেস্ট দিয়েছিল, টেস্টের রিপোর্ট ভালো আসছে, কোনো সমস্যা হয় নাই, কিন্তু সিজনাল জ্বরটাই বাচ্চা মানুষ তো অনেক বেশি এফেক্ট করে ফেলেছে। তো আজকে ভাবলাম যে ফালাককে যেয়ে একটু দেখে আসি। তো এই আর কি, বাসার থেকে নামলাম। আজকে সারাদিন ঠিকমতো ঘুম হয় নাই, সকালবেলা ঘুম যে ওই যে সাড়ে সাতটায় উঠে গিয়েছি, আর ঘুম হয় নাই। দুপুরে ভাবছিলাম দুপুরে একটু ঘুমাবো এক দেড় ঘন্টা, কিন্তু ঘুম আর হলো না। রাতেও দেখা যাবে ঘুমাতে ঘুমাতে দেরি, আবার দেখা যাবে সকালে ঘুমাতে পারি না। আসিফ বাবু ঘুমাতে গেলে প্রথমত রাতে যখন আমি ঘুমাই, যে টাইমেই ঘুমাই না কেন, আসিফ রাব্বু নাক ডাকে, তখন ঘুমাতে পারি না। আবার দিনের বেলা আসিফ রাব্বু অনেক সকালে ওঠে, উঠে সে অনেক সাউন্ড করে, সাউন্ড করে আমাকে ঘুমাতে দেয় না। ডোর জোরে ক্লোজ করে, ওয়াশরুমের ডোরটা ঠাস ঠাস বন্ধ করে, সিটকানিটা ঠাস করে লক করে, তারপরে কি করে ওয়াশরুমে কুলিকুচি করে, গড় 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 শব্দ করে, খ্যাখু খ্যাখু শব্দ করে, আমি ঘুমাতে পারি না। তো আমি বলি কি যে তুমি আমাকে অনেক টর্চার করো, মেন্টালি টর্চার এগুলা। তুমি তোমাকে আজকে প্রায় দুই যুগ পার করেছি কবে সেই, অথচ তুমি সেই সেম জিনিসই করো। আমাকে জানো যে আমি ঘুমে খুব একটা পিঁপড়া হেঁটে গেলেও আমার সাউন্ড হয়, আর ইচ্ছা করে এগুলো করো। বলে কি না, আমি ইচ্ছা করে করি না। আমি বলি তাহলে এত যুগ পর্যন্ত আমি একই কথা তোমাকে সবসময় বলি, জাসেবের আব্বু আমি ঘুমাতে আমার খুব কষ্ট হয়, আমার ঘুম সহজে আসে না, আমাকে একটু রেহাই দাও। কিন্তু তুমি কোনো দিন সেটা কানে নাও না, কারণ তুমি ভাবো যে এটা কানে নেওয়ার কিছু না, ঠিক আছে। তারপরে যদি কোনো কেউ কল দিয়ে আমাকে চায়, তো দেখা যায় তুমি আমাকে ঘুমের ভিতরে ডাক দিয়েও ফোন দিয়ে দাও, যেটা আমার হার্টবিট বেড়ে যায়, আমার কষ্ট হয়। অথচ সবার হাজব্যান্ডরা বলে যে ভাবি একটু পরে কল দেন, আপনার ভাবি তো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে ধরবে। তুমি জীবনেও সেটা বলো না, তুমি বলো হ্যাঁ হ্যাঁ ভাবি এই যে দিচ্ছি দিচ্ছি। তো এই জিনিসগুলো তুমি সবসময় রিয়াদেও করে আসছো, যেটা ছিল আমার খুব অপছন্দ। তো বলে কি সরি সরি আর করবো না, কিন্তু এ বলো, তারপর তুমি সেম জিনিসগুলো আবার করো।
ফালাক কই? ফালাক কোথায়? এই যে তাকাও, টাটা দাও, টাটা দাও তো একটু। টাটা। হ্যাঁ, হ্যাঁ,
ফালাককে দেখে আসলাম, ফালাক আমার সাথে রাস্তায় আসবে, রিক্সায় উঠবে, তো রিক্সা পর্যন্ত নিয়ে আসছিলাম। পরে ফালাককে ওর মায়ের কোলে দিয়ে চলে এলাম। তো কেউ আর বা মানে গেলেই তার সাথে মানে ঘুরতে যাবে, সে এখন ঘোরাটা খুব পছন্দ করে। তো আমার ভাগ্নি ছিল আমার সাথে, ওরে ওদের বাসায় সামনে নামিয়ে পরে আবার আমি একা একাই যাচ্ছিলাম, কিন্তু আমি একা ছিলাম না তখন, আমার ভাগ্নির সাথে ছিল। বাসায় এসে তারপরে রেস্ট নিয়ে তারপরে একটু রান্না করলাম। বললাম যে রাত্রে ওরা বলে, জিজ্ঞাসা করেছি যে রাতে কি খাবে, দুপুরে তো পাঙাশ মাছ খেয়েছে, বলে যে আম্মু পরোটা দিও। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এখন বুটের ডাল করে নিচ্ছি। তা আমি আমার রুটিটা অল্প একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি, সবসময় তেল দিই না, আজকে একটু দিলাম। আর আসিফের আব্বুর জন্য ভাত বসিয়েছি, কারণ সে ভাত খাবে, মাছ আছে, মাছ দিয়ে সে ভাত খাবে, কারণ সে তো সারাদিন না খেয়ে থাকে, সেজন্য রাতে রুটি দেওয়াটা মানে পরোটা দেওয়া ঠিক হবে না, গ্যাস ফর্ম করে, তার জন্য ভাত খাওয়াটাই বেটার হবে। সেজন্য ভাত মাছ আর পছন্দ করে ভাত মাছ খেতে খুব। আর আমি ভাবলাম আমি একটু পরোটা খাই, তো এটা আমার খাবার।
ফজর হয়েছে অনেকক্ষণ আগে, এক এক মসজিদ এক এক সময় আজান দেয়। নামাজ পড়ে উঠছি, নামাজের ভিতর প্রথমে আজান দিছে, অনেকক্ষণ ওয়েট করছি, দুইটা মসজিদে দিছে, অনেকক্ষণ ওয়েট করে তারপর নামাজ পড়লাম। নামাজ পড়তে দাঁড়াইছি দাঁড়াইছি সুন্নাত পড়তেছি, এর মধ্যে আবার আজান দিছে আর এক মসজিদে। এরপরে সুন্নাত পড়া শেষ হয়েছে, পরে একটু বসছি, ওই মসজিদে আজান শেষ হয়েছে, পরে আবার ফরজ পড়া ধরছি, যখন পড়তে নিছি আবার আর একটা মসজিদে আজান দিছে। তারপরে যাই হোক, তারপরে যখন আমি রাতে জানালাটা ঘুম ঘুমানোর আগে দিয়ে দিই, তারপরে দেখি আর একটা মসজিদে আজান দেয়। আবার যখন মোনাজাতে একটু বসছি, বলি আজকে একটু মোনাজাত করি, আবার আর একটা মসজিদে আজান দিছে। আমি বলি কি, এক একটা মসজিদে আজান এইভাবে না দিয়া একটা টাইম মতো সবাই একসাথে মোটামুটি মাগরিব যেমন হয় ওরকম সবাই একসাথে আজানটা দিলে কত ভালো হয়, তাই না? সেটাই বলতেছে একা একা। জানালা টানালা লক করে দিচ্ছি, এখন আমি ঘুমাতে যাব, এখন যাব ঘুমাতে। সবাই অলরেডি ঘুমায়, আমি সজাগ, এখন ঘুম দেব। ঠিক আছে, সকালে আবার কথা হবে, দেখা হবে।